আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে হ্যাঁ, একটু দুঃখের সহিত বলতেছি, তো গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। যে মোড়টা, যে টার্নিংটা দেখতেছেন, এই টার্নিংটা হলো কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী জামালপুর হাট থেকে, মানে বাওয়াল মির্জাপুর হাট থেকে যে রাস্তাটি কালিয়াকৈর চলে গেছে, এই রাস্তার যে মোড়, এখানে যে ফ্যাক্টরি আছে করতোয়া ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির সামনে একেবারে সন্নিকটে, একেবারে গেটের সামনে যে মোড়টা, এই মোড়ে কিন্তু এই মুহূর্তে একটি দুর্ঘটনার সম্মুখীন হয়ে গেল কিছু মোটর বাইক ভাইয়েরা। তো আসলে আমি আপনাদের সবসময় এই নিউজটা করে থাকি, সবসময় বলে থাকি যারা মোটর বাইক চালান তারা অবশ্যই অবশ্যই সাবধানে চালাবেন, কারণ একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না। এটা কিন্তু আমি সবসময় বলে থাকি। কিন্তু দেখেন আজকের যে পরিস্থিতিটা হয়ে গেল, এটা সমবেদনা ছাড়া, জানানো ছাড়া আর কিছুই নেই, কিছুই বলারও নেই। দেখেন এখানে যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে মুখোমুখি সংঘর্ষ হয়। যেহেতু এখানে একটা টার্নিং আছে, এই টার্নিং এর মধ্যে গাড়িটিকে কন্ট্রোল করা না করার কারণেই কিন্তু আজকে এই অবস্থা। তো এখানে যদিও আমি আপনাদের ব্লিডিং দেখাতে পারতেছি না, কারণ সবকিছু একটি সীমাবদ্ধতা থাকে আমাদের এই কোম্পানি। তো আমাদের এই ফেসবুক যে কিছু বিধিবিধান আছে, যে বিধিবিধানগুলোর বাইরে আমরা কোনো কাজ করতে পারি না। এখানে দেখেন এখানে দুইটা বাইকই কিন্তু এই পরিত্যক্ত অবস্থায় আছে এখানে। তো এখানে যে লোকগুলো আছে সেই লোকগুলা কিন্তু ওই সামনে যে ফার্মেসি আছে সেই ফার্মেসিতে তাদের সাময়িক চিকিৎসার জন্য সেখানেও পাঠানো হয়েছে। তো এখানে এখানে সমবেদনা ছাড়া আপনাদের কিছু জানাতে পারতেছি না। এখানে যারা তাদের আত্মীয় স্বজন, ভাই তার আত্মীয় স্বজন কাছের কেউ কি খবর টবর পাইছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ও উনি বলতেছেন এই মোটরসাইকেল আলা ওনার এলাকার ছোট ভাই। তো তাদের পরিস্থিতি কি আপনি জানেন, বলতে পারেন? আপনি একটু বলেন তো, আপনি একটু বলেন।
আর কি যে যে যারা হোন্ডা চালাইছে আর কি, ওর সাথে পিছনে দুজন ছেলে বসে ছিল, ওরা হসপিটালে গেছে মৌচাক সুফি হসপিটালে। আর হলো এই যে ড্রাইভার সে আছে এই বাজারে। অবস্থা একটু অনেক ভয়াবহ। আমার বাসা কোয়ারচালা। এই এই যে মোটরসাইকেল চালায় এই ছেলের বাসার পাশে আর কি আমার বাসা।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখানে ভাই আপনি যদি কিছু একটু বলেন, বলেন, সমস্যা এখানে বলা গেছেন আপনি যা।
বলার তো আর কিছু নাই, যেটুকু দেখছি সেটুকু আমি আপনাকে বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সত্যি এখানে যে টার্নিংটা, এই টার্নিংটার কারণে এখানে প্রতিনিয়ত প্রায় সবসময় এই দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে যারা বাইক চালক আছে, গাড়ি চালক আছে। তো এখানে অবশ্য অবশ্যই একটি এই টার্নিং এর মধ্যে অবশ্যই একটি বিট প্রয়োজন। আহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যদি এই ভিডিও পৌঁছে যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই ব্যবস্থা করে দেবেন। এই দেখেন এখানে এখানে কিছু ব্লিডিং হয়েছে, যদি আমরা দেখাতে পারতেছি না। তো এই এই- এই দুর্ঘটনার জন্য, স্বামীকে দুর্ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ এবং সমবেদনা জানাচ্ছি। তো এই কর্তৃপক্ষের কাছে যদি এই ভিডিওটি চলে যায় তাহলে অবশ্য অবশ্যই টার্নিং এর মধ্যে অবশ্যই বিটের কোনো ব্যবস্থা করে দিবেন, এটা আমরা আশাবাদী এলাকাবাসী হিসাবে, কারণ প্রতিদিনই প্রতিনিয়ত এখানে এই ধরনের দুর্ঘটনা হচ্ছে। এই সেই জন্য আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং সমবেদনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের আপনারা যাতে আর কখনো কোনোভাবেই যাতে এভাবে অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হন সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।